তো বন্ধুরা, আপনারা সকলে অবগত আছেন অপারেশন সিঁদুর সম্পর্কে, যেটি নয় থেকে দশই মে সংঘটিত হয়। এটা ছিল বাইশে এপ্রিল পাহেলগামে যে ছাব্বিশ জন ভারতীয়কে ধর্ম জিজ্ঞাসা করে হত্যা করা হয়, তার একটা কাউন্টার অ্যাটাক। তো বন্ধুরা, এখন প্রশ্ন হলো, জঙ্গিরা কেন বারবার কাশ্মীরে হামলা করছে? চলুন আজকের ভিডিওতে সেটা বিস্তারিত জেনে নেওয়া যাক। বন্ধুরা, দুই হাজার উনিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি তারিখে জম্মু ও কাশ্মীর রাজ্যের পুলওয়ামা জেলার লেথাপোড়ায় একটি গাড়িবহরবাহী আত্মঘাতী বোমা হামলাকারীর দ্বারা আক্রমণ করা হয়। এই হামলায় কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনীর সদস্যদের চল্লিশ জন নিহত হয় এবং একই সাথে অপরাধী আদিল আহমেদ দার, যিনি পুলওয়ামা জেলার স্থানীয় কাশ্মীরি যুবক ছিলেন। পরবর্তীতে পাকিস্তান ভিত্তিক ইসলামপন্থী সন্ত্রাসী গোষ্ঠী জৈশ ই মোহাম্মদ এই হামলাটির দায় স্বীকার করেছিল। তৎকালীন সময়ে বন্ধুরা, কাউন্টার অ্যাটাক হিসেবে ভারতীয় সেনাবাহিনী একটি অভিযান পরিচালনা করে, যার কারণে ছয়জন মারা গিয়েছিল। এছাড়াও বন্ধুরা, দুই হাজার পনেরো সালের জুলাই মাসে গুরুদাসপুরে পুলিশ স্টেশনে একটি হামলা হয়েছিল। দুই হাজার ষোলো সালে পাঠানকোট বিমান বাহিনী স্টেশনে হামলা হয়েছিল এবং একই বছরের সেপ্টেম্বর মাসে উড়িতে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেড সদর দপ্তরে হামলা হয়েছিল। তো বন্ধুরা, এত হামলা হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে যে ভারত বর্তমানে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক সহ প্রতিটি ক্ষেত্রেই সারা বিশ্বের সাথে প্রতিযোগিতা করে একটি নিজেদের অবস্থান তৈরি করে নিয়েছে। আগে ভারতের অর্থনীতি এত বেশি শক্ত ও মজবুত ছিল না, কিন্তু বন্ধুরা, বর্তমানে চিত্র পুরোপুরি আলাদা। সাম্প্রতিক আইএমএফ একটি জরিপ চালায়, যেটাতে দেখা যায় যে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার তিরিশ অর্থাৎ পরবর্তী ছয় বছরে ভারতের ইকোনমিক গ্রোথ থাকবে সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট, যেটা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। যেহেতু ভারত অর্থনৈতিকভাবে আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে, তাই এই উন্নয়নকে থামানোর জন্য তারা কাশ্মীরে অর্থাৎ একটি দেশের পর্যটন শিল্প প্রধান অঞ্চলে হামলা করছে। তবে বন্ধুরা, বাইশে এপ্রিল পাহালগামে যে হামলাটি করা হয়েছে সেটি ছিল সম্পূর্ণ আলাদা, যেখানে প্রত্যেকে তাদের ধর্ম জিজ্ঞাসা করে মারা হয়। অর্থাৎ এটি ছিল সাম্প্রদায়িক সহিংসতা উস্কে দেওয়ার একটি স্পষ্ট প্রচেষ্টা। বন্ধুরা, পেহেলগামের এই ঘটনাটির প্রতি উত্তর বা কাউন্টার অ্যাটাক হিসেবে ভারত পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু ও কাশ্মীরে লস্কর ই তৈবা, জৈশ ই মুহাম্মদ এবং হিজবুল মুজাহিদিনের ঘাঁটি লক্ষ্য করে নয়টি প্রধান সন্ত্রাসী লঞ্চপ্যাড সফলভাবে ধ্বংস করেছে। অভিযানে একশো থেকে দেড়শো জনের মতো বেশি সন্ত্রাসী নিহত হয়েছে। এছাড়া ভারত যুদ্ধের নিয়মগুলিকে নতুন করে সংজ্ঞায়িত করেছে। পাঞ্জাব প্রদেশ এবং বাওয়ালপুর সহ পাকিস্তানের প্রাণকেন্দ্রের গভীরে আঘাত করেছে, যেখানকার অঞ্চলগুলি একসময় মার্কিন ড্রোনের জন্য সীমার বাইরে মনে করা হতো। অর্থাৎ ভারত স্পষ্ট করে দিয়েছে যে যদি সেখান থেকে সন্ত্রাসের উৎপত্তি হয় তবে নিয়ন্ত্রণ রেখা বা পাকিস্তানি ভূখণ্ড কেউই অক্ষত থাকবে না।
ভারত সবসময় সন্ত্রাসবাদী এবং তাদের পৃষ্ঠপোষকদের মধ্যে কৃত্রিম বিভাজন প্রত্যাখ্যান করে, উভয়কেই একই সাথে আঘাত করে। এর ফলে পাকিস্তান ভিত্তিক অনেক পক্ষের দায়মুক্তির অবসান ঘটে। এছাড়া ভারতীয় বিমান বাহিনী প্রতিরক্ষা ব্যবস্থাকে পাশ কাটিয়ে জ্যাম করে রাফাল জেট, স্ক্যাল্প ক্ষেপণাস্ত্র এবং হ্যামার বোমা ব্যবহার করে মাত্র তেইশ মিনিটের মধ্যে মিশনটি সম্পন্ন করে, যা ভারতের প্রযুক্তিগত দক্ষতা প্রদর্শন করে। ভারতের বহু স্তরীয় বিমান প্রতিরক্ষা, যার মধ্যে রয়েছে দেশীয় আকাশতীর ব্যবস্থা, শত শত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। এটি উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা রপ্তানিতে ভারতের ক্রমবর্ধমান ক্ষমতা প্রদর্শন করে। এছাড়া বন্ধুরা, আপনারা জানলে চমকে উঠবেন যে ভারতের মোস্ট ওয়ান্টেড তালিকার একাধিক হাই প্রোফাইল সন্ত্রাসীকে এক রাতেই নিষ্ক্রিয় করা হয়েছে, যার ফলে মূল অপারেশনাল মডিউলগুলি বিকল হয়ে গেছে। উচ্চ মূল্যবান লক্ষ্যবস্তুগুলিকে নির্মূল করা হয়েছে, যাদের মধ্যে রয়েছে ইউসুফ আজহার, আব্দুল মালিক রৌফ, মুদাসসির আহমেদ। এই ব্যক্তিরা I C eight one four hijack এবং পুলওয়ামা বিস্ফোরণের সাথে যুক্ত ছিল। তো বন্ধুরা, এর ফলে পাকিস্তানের বিমান বাহিনীর বিশ পার্সেন্ট সম্পদ ধ্বংস হয়ে যায়। যেমন ভারত উনিশটি ব্রহ্মোস্ত্র ক্ষেপণাস্ত্র ছুড়ে পাকিস্তানের এগারোটি বিমান ঘাঁটি ধ্বংস করেছে। আইএএফ ফাইটার জেট ও S four zero zero system পাকিস্তানের ছয়টি যুদ্ধবিমান ভূপাতিত করে এবং চারটি রাডার ধ্বংস করে। পাকিস্তান চীন থেকে যে রাডার ও মিসাইল সিস্টেমগুলো কিনেছিল সেগুলো সম্পূর্ণরূপে ধ্বংস। রাশিয়ার এয়ার ডিফেন্সও তিনটি শত্রু যুদ্ধবিমান গুঁড়িয়ে দেয়। তো পাকিস্তান এই বিষয়গুলোকে অস্বীকার করেছে এবং তারা পুরো সময় ধরে অনেক ভুয়ো খবর ছড়িয়েছিল। তো বন্ধুরা, এবার চলুন দেখে নেওয়া যাক অপারেশন সিঁদুরের অধীনে কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রথমত, ভারতের সিন্ধু জল চুক্তি বাতিল করা। উনিশশো ষাট সালের সিন্ধু জল চুক্তি তাৎক্ষণিকভাবে স্থগিত থাকবে যতক্ষণ না পাকিস্তান বিশ্বাসযোগ্যভাবে এবং অপরিবর্তনীয়ভাবে আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের প্রতি তার সমর্থন প্রত্যাখ্যান করে। এর সুদূরপ্রসারী পরিণতি পাকিস্তানের জন্য, যে দেশটি তার এক কোটি ষাট লক্ষ হেক্টর কৃষিজমির আশি পার্সেন্ট এবং মোট জল ব্যবহারের তিরানব্বই পার্সেন্ট সিন্ধু নদীর উপর নির্ভরশীল। এই ব্যবস্থা তেইশ কোটি সত্তর লক্ষ মানুষকে সহায়তা করে এবং গম, চাল এবং তুলার মতো ফসলের মাধ্যমে পাকিস্তানের জিডিপির এক চতুর্থাংশ অবদান রাখে। মংলা এবং তারবেলা বাঁধের মাত্র দশ পার্সেন্ট জীবন্ত জলাধার ক্ষমতা থাকায় জল প্রবাহে যে কোনো ব্যাঘাতের ফলে ভয়াবহ কৃষি ক্ষতি, খাদ্য ঘাটতি, প্রধান শহরগুলিতে জলের রেশনিং এবং সারের মতো শিল্পগুলি অচল হয়ে পড়তে পারে। এই ধাক্কাগুলি পাকিস্তানের ইতিমধ্যেই ভঙ্গুর অর্থনীতিকে মারাত্মকভাবে প্রভাবিত করবে, যা দেশটিকে আর্থিক এবং বৈদেশিক মুদ্রার সংকটের দিকে ঠেলে দিবে। ভারতের জন্য সিন্ধু জল চুক্তি দীর্ঘদিন ধরে জম্মু ও কাশ্মীরে অবকাঠামোগত উন্নয়নকে বাধাগ্রস্ত করেছিল, প্রকল্পগুলিকে নদীর প্রবাহের নকশার মধ্যে সীমাবদ্ধ রেখেছিল। চুক্তি স্থগিত করার ফলে ভারত ঝিলাম ও চেনাবের মতো পশ্চিমাঞ্চলীয় নদীর উপর পূর্ণ নিয়ন্ত্রণ লাভ করে, যার ফলে জম্মু ও কাশ্মীর, লাদাখ, পাঞ্জাব এবং হরিয়ানায় নতুন জলাধার নির্মাণ সম্ভব হয়। এর ফলে সেচ ও জলবিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি পায় এবং একটি কূটনৈতিক হাতিয়ারকে উন্নয়নমূলক সম্পদে রূপান্তর করা হয়। চুক্তি স্থগিত করে ভারত একটি সিদ্ধান্তমূলক বার্তা পাঠিয়েছে।
রক্ত এবং জল একসাথে প্রবাহিত হতে পারে না। এছাড়াও বন্ধুরা, ভারত আত্তারি ওয়াঘা সীমান্ত বন্ধ করে দিয়েছে। ইন্টিগ্রেটেড চেকপোস্ট আত্তারি তাৎক্ষণিকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। বৈধ অনুমোদন নিয়ে যারা সীমান্ত অতিক্রম করেছিলেন তাদের পয়লা মে দুই হাজার পঁচিশ সালের আগে ওই পথ দিয়ে ফিরে আসতে হবে। ভারত পাকিস্তানের সাথে সমস্ত দ্বিপাক্ষিক বাণিজ্য স্থগিত করেছে, পেঁয়াজের মতো গুরুত্বপূর্ণ পণ্য রপ্তানি বন্ধ করে দিয়েছে এবং সিমেন্ট ও টেক্সটাইল আমদানি নিষিদ্ধ করেছে। এই পদক্ষেপের ফলে দুই দেশের মধ্যে প্রাথমিক স্থলভিত্তিক বাণিজ্য পথ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, যার ফলে অর্থনৈতিক সম্পর্কে বড় ধরনের ব্যাঘাত ঘটেছে। এই স্থগিতাদেশের ফলে মুদ্রাস্ফীতি এবং ঋণ সংকটের ফলে লড়াই করা পাকিস্তানের উপর তাৎক্ষণিক অর্থনৈতিক চাপ সৃষ্টি হয়। সরাসরি সামরিক সংঘাত না বাড়িয়ে এই অর্থনৈতিক জীবনরেখাগুলি কেটে দিয়ে ভারত তার শূন্য সহনশীলতার অবস্থানকে আরও জোরদার করে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ় সংকল্প প্রদর্শন করে। ভারত পহেলগাম সন্ত্রাসী হামলার পরপরই দেশে বসবাসকারী সমস্ত পাকিস্তানিদের ভিসা বাতিল করে এবং তাদের বহিষ্কার করে। সার্ক ভিসা ছাড় প্রকল্প ভিসার অধীনে পাকিস্তানি নাগরিকদের ভারতে ভ্রমণের অনুমতি দেওয়া হবে না। এছাড়াও বন্ধুরা, পাকিস্তানি শিল্পীদের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল, যাতে করে সমস্ত পরিবেশনা, প্রদর্শনী, সঙ্গীত প্রকাশ এবং সাংস্কৃতিক বিনিময় স্থগিত করা হয়েছিল। এই নিষেধাজ্ঞা স্ট্রিমিং প্ল্যাটফর্মগুলিতে প্রসারিত হয়েছিল, যা কার্যকরভাবে ভারতে পাকিস্তানি সাংস্কৃতিক প্রভাব মুছে ফেলেছিল। বিশ্বমঞ্চে ভারত পাকিস্তানের সন্ত্রাসী পরিকাঠামো উন্মোচিত করেছে এবং কূটনৈতিকভাবে তাকে বিচ্ছিন্ন করেছে। সম্মিলিতভাবে এই পদক্ষেপগুলি পাকিস্তানের উপর মারাত্মক অর্থনৈতিক ও কূটনৈতিক ক্ষতি সাধন করেছে। তারা আন্তর্জাতিকভাবে পাকিস্তানের বিচ্ছিন্নতা আরও গভীর করেছে এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের শূন্য সহনশীলতা নীতির প্রতি দৃঢ় প্রতিশ্রুতি নিশ্চিত করেছে। তো বন্ধুরা, আপনারা যদি একটু কূটনৈতিক পর্যায়ে দেখি তবে দেখব যে নয়াদিল্লিতে পাকিস্তানি হাইকমিশনের প্রতিরক্ষা, সামরিক, নৌ ও বিমান উপদেষ্টাদের পার্সোনাল নন গ্রাটা ঘোষণা করা হয়েছে। আর হ্রাসের মাধ্যমে হাইকমিশনের সামগ্রিক সদস্য সংখ্যা বর্তমানে পঞ্চান্ন থেকে তিরিশে নামিয়ে আনা হয়েছে। তো বন্ধুরা, এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে জাতীয় সংকটের এক মুহূর্ত কেবল সমাধান নয়, অসাধারণ নেতৃত্বের দাবি করেছিল। এই চ্যালেঞ্জ মোকাবেলায় এগিয়ে এসেছিলেন ভারত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার অপারেশন সিঁদুরের নির্ণায়ক ভূমিকা সাম্প্রতিক ইতিহাসে ভারতের অন্যতম সাহসী সামরিক প্রতিক্রিয়া হিসেবে চিহ্নিত। বারোই মের প্রাক্কালে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট করে বলেন যে অপারেশন সিঁদুর কেবল একটি নাম নয়, বরং এটি দেশের লক্ষ লক্ষ মানুষের অনুভূতির প্রতিফলন এবং ন্যায় বিচারের প্রতি অবিচল অঙ্গীকার। তিনি বলেন, আমরা ভারত এবং এর জনগণকে রক্ষা করার জন্য দৃঢ় পদক্ষেপ নিতে প্রতিশ্রুতিবদ্ধ। যুদ্ধক্ষেত্রে আমরা সর্বদা পাকিস্তানকে পরাজিত করেছি এবং এবারও।
অপারেশন সিঁদুর একটি নতুন মাত্রা যোগ করেছে। পাকিস্তান এবং সীমান্ত সন্ত্রাসবাদের বিষয়ে প্রধানমন্ত্রী নিম্নলিখিত বিষয়গুলি তুলে ধরেন যে প্রথমত, যদি ভারতের উপর সন্ত্রাসী হামলা হয় তাহলে উপযুক্ত জবাব দেওয়া হবে। দ্বিতীয়ত, ভারত কোনো পারমাণবিক ব্ল্যাকমেইল সহ্য করবে না। ভারত পারমাণবিক ব্ল্যাকমেইলের আড়ালে গড়ে ওঠা সন্ত্রাসী আস্তানাগুলিতে সুনির্দিষ্ট এবং চূড়ান্তভাবে আঘাত করবে। তৃতীয়ত, আমরা সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক সরকার এবং সন্ত্রাসবাদের মূল পরিকল্পনাকারীদের মধ্যে পার্থক্য করব না। ভারত এবং আমাদের নাগরিকদের।